বইয়ের সামনে খারাপ হবো না।
এই কি
তরে তালাশ করতে করতে আজকে আমি কুতুবপুরাইয়া পাইছি তরে। তরে আজকে খবর আমার হাতে।
এই হুন, তুমিও কি পাগল হইলা?
ও ওরা মিছা কথা কইতাছে, মিছা। তুমি মৌচাক আসিলা না, কার কাছে কাম করো নাই মৌচাক?
মেম্বার হইছ, কিছু দিবা না?
হ্যাঁ
দাও।
আর দিব তো আই যে দাও, আর দিব দিব ওই যে দাও দাও।
দিবা না? দিবা না? না হলে তুললাম।
তাহলে আমার পতাকাটা অপমান করিস না, বুঝছ?
ভালোবাসা দাও, দাও, ভালোবাসা দিমু, দাও, ভালোবাসা দিমু, দাও, কিছু দাও।
তোরা এইভাবে রাস্তা ঘাটে বাপের সামনে পুলার অপমান করস, পুলার সামনে বাপের অপমান করস, সুন্দর সংসারগুলো ভেঙে তছনছ করস, তখন মরণ রাখবো না।
এই যে বাংলাদেশে যারা আছেন, যারা এই যে হিরজা রূপ ধরে আছেন আঙ্গন মেলা, বুঝছেন, সবারই অনুরোধ করতেছি হিরজা রূপ ধরে আর এই ব্যবসা করেন না।
হ্যাঁ।
দেখছেন এই যে জীবনটা ধ্বংস করে ফেলাইছি। মানে
গুরুমা এখন তোর একটাও পাইলাম না।
এই কথা কইছে ওই যাই
উমা আসতেছি গো, আসতেছি।
ওই তোরা কি করস? হ্যাঁ কি করতেছ?
না না কি বাসা
হ্যাঁ না না কে আসছ নাই বেটা। হ্যাঁ আমি করে দেশের নাম পারিছি, বুঝছ? হ্যাঁ হ্যাঁ
মেম্বার হইছ, বালা কথা, কোন সংসারের রেশনের কার্ডও দাও না।
আরে আমার কি করছে তোরা? আমার শরম করে না?
কি এর সরম বাচ্চা হন।
আমি আচ্ছা লাগছে কি লাগে করে?
ও শরম দে আমার।
হ্যাঁ আমি আমি আগে কিনা ছিল।
আ
আই শুনোই বান্ধবী খারা, আমি দুইটা বুঝার কথা কই।
ক ক ক
না না
আচ্ছা গুরুমা কন।
কি আবার কিছু দেওয়া কে?
দাও, কিছু দাও।
হ্যাঁ হ্যাঁ
মেম্বার হইছ, কিছু দিবা না? দাও।
আর দিব তো আই যে দাও, আর দিব দিব ওই যে দাও দাও।
দিবা না? দিবা না? না হলে তুললাম।
তাহলে আমার পতাকাটা অপমান করিস না, বুঝছ? অপমান করলে আমি শরম পাই।
গুরুমা আমার একটা জিনিস ভালো লাগছে।
হ্যাঁ কি ভালো লাগছে তোর?
কি ভালো লাগে না না রে,
হ্যাঁ আমার হ্যাঁ হ্যাঁ
থাক মেম্বার মানিতে থাকবো না। না না, এই এই যে এবার একটা কম্বল হইলো, আমার একটা কম্বল দিও,
হ্যাঁ এ কম্বল দিব, তোমার খাতা দিব, তোর বালিশ দিব, এ চুনু দিব, পাউডার দিব, এ কত কিছু তোমার সবা করে
দিও।
আহা গো মেম্বার আমার কি
সবা করে দিব। হ্যাঁ হ্যাঁ
যা দুষ্টু।
জাউরা রে।
হ্যাঁ আমাকে লাগিয়েছে, আমার কাম আছে, আমার রহমটা
মেম্বার
না না আমার আয়ো।
যা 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 আহিল
ওই মেম্বার
হাই রে
সময় পেলে।
আয় একটু চিপাই যা। গুরুমা একটা তো পাইছি, আর দুই একটা পাইলে মনে করো যে আজকে চাইল ভাত মনে করো যে খাইতে পারতাম কিছু।
ও
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ওই যে তহিম পাড়ার টাকা পয়সাটা পাওয়া গেছে, ওটাকে দেওয়া গেছে?
আইসে লো, আইসে।
গুরুমা পাইছি,
দেও নাই?
আয় দুলা ভাই,
আয় দড়ি।
আচ্ছা আচ্ছা, পরে কথা।
আয় দুলা ভাই, কি বাসা
এই কেন তোলা ভাই?
তুমি দুলা ভাই?
হ্যাঁ রাখ। আর তোর শরীর আমার শরীর।
দুলা ভাই
আমরা শোল ছাড়লে কি হয়?
হ্যাঁ রাখ।
এমন করো কেন আমাদের সাথে?
এই তুই কি, তুই কি?
দেখো না আমি কি,
তুই তো পুরুষ পোলা, বাপ তো হিজড়া।
আমাকে কি পুরুষ মনে হয়।
হিজার বাপ করছ।
আয় আয় কি কষ্ট রে, কি কষ্ট, একেবারে সব উঠেই তোমাকে
এই
হ্যাঁ
কয়ে দিলাম।
এই যে চামড়া তুলবো কিন্তু, হিজার বাপ ধরে ঘুরলে ভরে এলাকায় কয়ে দিলাম।
টাকা দাও,
কেটে দিম তোরে একটা
গুরুমা,
তোমার হতে আজ তোমার হতে আদরের কথা খবর আহিনি, টাকা দাও।
টাকা দিম না, একটা টাকাও দিলাম না। এই কেটে কামে করে খাস না, না কোনো টাকা পয়সা দিম না,
দেখাবে না এখন মানুষের মধ্যে সব খুললা বই বমু, বুঝছ?
চামড়া তুলে ফেলামো।
দাও টাকা দাও।
এই স্বভাব চরিত্র পাল্টাবিস।
দুলা ভাই এমন করো কেন?
দুলাভাই
তোমরা না দেখলে আমরা দেখবো কেডা?
আয় দুষ্টু, আয় দুষ্টু, দাও ভালোবাসা, দাও দাও ভালোবাসা দিমু, দাও ভালোবাসা দিমু, দাও কিছু দাও। এমন মজা দিছি বাড়ির বউ দিত না।
দাও
এই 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 পেশাল পারিস না,
দাও দুলা ভাই,
দাও দাদা কিছু দাও, তাড়াতাড়ি দাও, আরো লোক আছে।
পয়সা তো আমার গেঞ্জি সব শেষ করে হালাইলি। তে পয়সা নাই, পেশাল পারিস না, বাড়ি ভিজা বানাইছি।
দুলা ভাই বসে পালা লাগে।
বাড়ির বুবু বুবু যখন ঘষে তখন ভালো লাগে।
একটা মারবো তোরে, একটা মারবো। দাঁড়িয়ে নিয়ে গসস।
গুরুমা
এতক্ষণ বালাই বালাই কইছি কাম হয় নাই না, এখন আসল রূপ দেখাই তুমি কয়ে দিলাম আমারে।
কি করবি তুই? কি করবি? কি করবি তুই?
হ্যাঁ বয়ে থাকবো তুইলে। টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
বই থাক, আমি বাড়ি ভিজে যাই।
দাও
এই তুই গেঞ্জি ছিড়ালি লিখা?
গুরুমা
হ্যাঁ
গেঞ্জি
হালাই আমারে মারছে।
আয় কতি, আয় আয় কতি, ফোন দে, ফোন দে। হ্যাঁ আঙ্গুর কতির গায়ে হাত দিচ্ছে, আয় ফোন দে, ফোন দে।
এই তুই কারে ফোন দেস? কারে হুমকি দেহাস?
হ্যালো, আয় আয়, তোরা কই আছাস? এখনই এখনই এই যে ইয়া কুতুবপুরায়। হ্যাঁ হ্যাঁ কলার আরো দেয়া হই। হ্যাঁ হ্যাঁ তুই আঙ্গুর গায়ে হাত দিছ? হ্যাঁ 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 আঙ্গুর কতির গায়ে হাত দিছে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
কার গায়ে হাত দিছে জানোস না,
আজকে তোরা ছিঁড়ে ফেলাই হলাম, তোরা তাড়াতাড়ি করে হালাই তুমি
ভাই আবার বলেছে,
তোরে পিটাইলাম।
দেখা দে।
ভাই বলেছে, বলেছে।
হ্যাঁ আরো করবি?
কুল কুল
কই যাস? হ্যাঁ যাই রে খারাপ রে, দুষ্টু কোথাকার জানি। যা
যা
আরে শ্বশুর বাড়ি গিয়া কোন হানে শান্তি পাইতেছি না, বলছে যেনু যাই হেনু খালি যন্ত্রণার।
এটা আবার আজকে পাইছি, আজকে পাইছি। আয় আয় মুখ লোক আজকে এদিকে আয়, এদিকে আয়।
আয়।
এই কি শুরু করছ?
কি শুরু করছি তরে খুঁজতে খুঁজতে আইন খানা।
এই এই কি?
জীবনে অনেক টাকা আমার খাইছস।
কি তুমি এই হিজড়ার টাকা খাইছো?
হ্যাঁ
আরে না কি, এই এইটা আমার বউ, এইটা আমার বউ।
আই টাকার আবার এই টাকারা কি জীবন ভরা তুই আমার টাকা খাইছস, আমার তালি দেওয়া টাকা তুই খাইছস। হ্যাঁ এই এই
হ্যাঁ কি কও আবল তাবল? এই নসে
তুমি এই বাড়ির টাকা খাইছো মানে?
আর দূর হিস না, এরা কি না কি কয়, একর কোন ইজ্জত আছে কওছে?
আজকে আমি হিট জানা।
এই এই
এই আমার জামাই রবা করে কে?
ওই ওদিকে যাও।
এই যে শুনেন,
এই তুই কোন এলাকায় থাকো আমি তাও চিনি না।
কি?
চিনা না হন, আমি যখন মৌচাক থাকছি তখন তুমি যখন গার্মেন্টসে চাকরি করছ,
আমার বউর সামনে অপমান করিস না, আমার বউ কিন্তু খুব খাটকাল, মাইরা লাভ আমারে।
বইয়ের সামনে খারাপ হবো না।
এই কি কয় আর?
আর তুই যে আমার জীবনটারে চার চার করে হালাইছস, হ্যাঁ, তোর জন্য আমি তিনটা বছর অপেক্ষা করছি, তরে তালাশ করতে করতে আজকে আমি কুতুবপুরায় পাইছি তরে।
যাও নসে যাই গিয়ে আহ।
তরে আজকে খবর আমার হাতে
এই হুন, তুমিও কি পাগল হইলে?
ও ওরা মিছা কথা কইতাছে, মিছা কথা। তুমি মৌচাক আসিলা না, গার্মেন্টসে কাম করো নাই মৌচাক?
আসিলাম তো তখন তো
বন্দে আমার কাছে তিনটা বছর আসছিল, তিনটা বছর আমি রান্দা বাইরে খাওয়াইছি।
এই কি একটা বেজালতে বাজাইলি তুই। হুনো তুমি কান্দো না। এই এই হুনো, আরে
আয়ও যাক, তুমি থাহ, তোমার হাতে আজকে বোঝাপড়া আছে আমার।
কি করলি তুই?
কি করছি?
এইভাবে আর কত জীবন ধ্বংস করবি তোরা কছে?
যখন টাকা খাইছিস তখন ভালো লাগছে।
আরে হুন, আমি বেকার আছিলাম, টাকা খাইছি, তুই দিছস আমি খাইছি, তুই না দিলে তোর আমি খাইতে পারতাম না। আর এইভাবে দেখ আমার সংসারটা যদি ধ্বংস করে দিলি, এই পৌরে যদি আমি কবার যাই, বাবা তুই টেম্বুরায় জীবনে বহুত হিজড়া দেখছি, ওরা তো মনে করছে শেপ টেপ কইরা হে, তুই তো একেবারে দাড়ি মারি কালা ফাড় আন্না লই আইছ। হ্যাঁ
আয় আয়, আমার সামনে ওর গলা দিবি না, আমার অন্তর ফাটে।
তুই তো ডুপ্লিকেট হিজড়া, তুই মিশা কথা কইস না। নুরি দেখ, তোর সাথে আমার বহুদিনের সম্পর্ক, এটা কি অরিজিনাল হিজড়া? তুই হাসা কথা ক।
এখন কি করবো?
হ্যাঁ
আরে হিরজা বানাই নিছি।
হিজড়া বানাইছ না?
হ্যাঁ,
ওর নামে তো মামলাটা হবো, খুঁজতে আছে পুলিশে, ওর নাম মামলা হয়ে গেছে।
কি আর মামলা হবো?
ওই যে ওই যে ডুপ্লিকেট হিজড়া, ডুপ্লিকেট হিজড়া যারা আছে তাগর নাকি মামলা হয়েছে, এমন মামলা হয়েছে সাইবার মামলা। ওখানে সময় আছে, যদি বাস পার চাও তাহলে এনতে ভাগো, সময় তো ওই যে পুলিশ আইলো, আইলো পুলিশ।
এটা সত্যি করে কথা কবি, আসলে পুলিশে ধরতেছে।
আরে না, তোরা দুইজন আর আমি একলা। নুরি দেখ, অনেক কিছু করছস জীবনে, অনেক অন্যায় করছস। তোর মতো একটা সুন্দর মানুষ তুই যদি সংসার না করতে পারস, জানি তুই হিজড়া, তুই সংসার করতে পারবি না। এই যে মানুষের কাছে চাইয়া খাওয়া আর গু খাওয়া সমান কথা। তোর এত সুন্দর বডি, তুই তো মানুষের কাজ করে খাইতে পারস। তোরা এইভাবে রাস্তা ঘাটে বাপের সামনে পুলার অপমান করস, পুলার সামনে বাপের অপমান করস, সুন্দর সংসারগুলো ভেঙে তছনছ করস, তখন মরণ রাখবো না।
বালা কথা কইছস ভাই, বালা কথা কইছস।
হ্যাঁ
আজকে তো আমি আর হিরজাগিরি করবো না। আসলে তো আমি হিরজা না, বুঝছস?
তাইলে
পেটের দায় করি, আমার কেউ চাকরি দেয়
আরে পেটের দায়ে তুই কাম কইরা খা। এই যে গাড়ি তো ওইটা মানুষের বাড়িতে গিয়া মানুষের অত্যাচার করস, এটা কি তো ঠিক?
আর করবো না।
তুই কি ইসলাম ধর্ম মানুষ না?
মানি
মানুষের কাছে এর কাপড় তুলে টেয়া চাস, আরে এই পর্যন্ত কাপড় উঠলে তো মুসলমানের জন্য সেটা হারাম।
এই কাজটা কি তুই আর ঠিক করতেছস?
বালাই বালাই টেহা দেয় না, কি করবো হ্যাঁ জন্য অবাক করি।
ক আজকে তেনে তুই বাকি জিন্দিগি এই পেশা বাদ দিবি, তোর যত টেহা নাগে তোর চাকরি নাগে আমি দিব, তুই বাদ দিবি ক?
দিবা চাকরি?
হ্যাঁ দিমু।
ঠিক আছে।
হ্যাঁ
এই যে আজকে থেকে আমি ভালো হয়ে গেছি কে। আসলে তো আমি হিরজা না, আসলে ব্যাস ধরছিলাম
হ্যাঁ এই জগৎটা কি বালা?
না রে।
তুই বাংলাদেশের দর্শকের কাছে ক যে আমার মতো বেশ ধরিয়া কেউ এই সর্বনাশ করুন না জানি, কাম করে খাবেন ক, ব্যক্তি বাংলাদেশের মানুষের কাছে ক।
এই যে বাংলাদেশে যারা আছেন, যারা এই যে হিরজা রূপ ধরে আছেন আঙ্গন নেলা, বুঝছেন, সবার এই অনুরোধ করতেছি হিরজা রূপ ধরে আর এই ব্যবসা করেন না।
হ্যাঁ।
দেখছেন এই যে জীবনটার ধ্বংস করে ফেলাইছি, মানুষে কত কথা কইছে, আমি আজকে থেকে ভালো হয়ে গেছি কে, আর জীবনে এই কান ধরছি, আর জীবনে হিরজাগিরি করবো না, এখন তাই কামাই করে খাবো।